তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। শুভ সকাল। তো আমরা যে মালগুলো করতাম, কি কি করতাম সেগুলো তো তোমরা দেখেইছো। আবার একটা বুলেট শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আবার নতুন বুলেট এসেছে। তো সেইগুলোর কালার অন্যরকম। চলো তোমাদের দেখাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
আগে বুলেটগুলো শেষ হয়ে গেছে, পেটি করা হয়ে গেছে, দেখো এটা শেষ। আবার নতুন বুলেট এসেছে, চলো তোমাদের দেখাই বুলেটের রঙগুলো কিরকম। এবার একটু অন্যরকম এসেছে, চলো দেখো।
সন্ধ্যে গেল নাকি?
তো দেখো এগুলো তেলের ট্যাঙ্কি, এই এই দেখো এগুলো তেলের ট্যাঙ্কি, তেলের ট্যাঙ্কি এতে লাগানো হবে। আগের তেলের ট্যাঙ্কিটা দেখেছো, ব্লু কালারের ছিল। দেখতে একটা জিনিস দেখো, দেখতে কত সুন্দর লাগছে দেখো। তো ঠিক কতটা মাল এসেছে বলতে পারবো না, এখনো চালান আসেনি। বডিগুলো কালার কালোই আছে, বডি কালো আছে। এই যে সাইলেন্সার এইসবগুলোও কা এগুলো যে কালার সেই কালারটাই আছে। দেখো এটা সেই কালারই আছে, এর কালারটা পাল্টায়নি। আর বডি এইখানে সব, আর এইখানে দেখো ওইগুলো চাকা, মডগার্ড এইসব আছে এইগুলো। আর এখানে বডি রাখা আছে সব। মনে হয় এক দেড় দেড় হাজার মাল হবে হয়তো, সব ঢেকে রেখে দিয়েছে। চলো দোকান ঘরে আছে। তো দেখো বন্ধুরা, এইখানে সব মুখগুলো খুলে খুলে দেখাতে পাচ্ছি না, অনেকটা মাল আছে। এ মনে হচ্ছে ওই হ্যান্ডেলটার কাছে এই কালারটাই থাকবে, মানে আগেকারের বুলেটটার মতনই কালার থাকবে, ঠিক আছে। এই দেখো আগে গাড়ির আগে যে কালারটা ছিল সেইটাই থাকবে মুখেরটা।
আর সবটা দেখাচ্ছি আস্তে আস্তে, ভিডিওটা সব দেখবে তো আস্তে আস্তে সবই দেখা যাবে। এখানে এত কিছু রাখা রয়েছে, খুলে দেখানো যাচ্ছে না। দেখো এখানে মেলা পেটি অনেক কিছু আছে, এটা খুলে তো দেখানোই যাচ্ছে না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, সবটাই দেখতে পাবে, ঠিক আছে? আস্তে আস্তে আমি জিনিসটা বানাবো, কিভাবে বানাবো, কীরকম দেখতে লাগছে তোমাদের সবই দেখাবো। সকাল সকাল আমাদের গাড়িটার অবস্থাটা কী হয়েছে দেখো। দেখো এই দিনকে টিউব পাল্টে আনলো, নতুন টিউব পাল্টে আনলো। দেখো এখন কিসে সমস্যা বোঝা যাচ্ছে না। দেখো ঘুম থেকে উঠেই দেখছি এটার চাকা নেই, মানে হাওয়া নেই, এখন খুলে রেখে দেওয়া হয়েছে, নিয়ে যাবে। তো চলো এইখানে মাল রাখা রয়েছে, এইগুলো এইগুলো আগের বুলেটের মাল, এগুলো আগের বুলেটের মাল দেখতে পাচ্ছ। এগুলো সব বেশি হয়েছে, এগুলো সব বেশি। আজকের এইগুলো কাজ করবো, এই মালগুলো সব কাজ করবো আজকের। একদম চকচক করছে এগুলো, পরিষ্কার।
সেট করছি চাকা আর গিয়ার দিয়ে দিলাম, দিয়ে এই যে সেট, এই যে মালটা সেট করা হয়ে গেছে, স্ক্রু করা হবে এবার। তারপর অনেক কিছু লাগানো আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকের হলো তোমার এটা তো ভাদ্র মাস পড়ে গেছে, তো আমরা একটু জামা কাপড় রোদ্দুরে দিই, তো সেইটা আজকে একটু রোদ্দুর বাইরে রোদ্দুর বেরোয় দিচ্ছে। তা আমার আজকের আমার সোনা জামা কাপড়গুলো রোদ্দুরে দেবে বলে বার করছে। দেখো খাট মায় জামা কাপড়, দেখো দেখো আলমারি খালি করে ফেলেছে সব, আর খানিকটা রয়েছে কি রয়েছে কি জানি, সব ফাঁকা করে ফেলেছে। যে বাইরে দিয়ে এসেছে কিছুটা, এখনও কিছুটা আছে। আর আমার তো এখনও আলমারিটা আমি খুলিনি, খুলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর এই ভাদ্র মাসে আমার মতন আর কারা কারা তোমার জামা কাপড় রোদ্দুরি দাও, ঘর বাড়ি পরিষ্কার করো, একটু কমেন্ট করে বলবে। তো আমি প্রতি বছরেই দেই, কিন্তু এই দিনগুলো প্রচণ্ড কষ্ট হয় রোদ্দুরে ঘুরতে ঘুরতে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
কি বললো, পুরোনো মাল তোমার সব হয়ে গেছে, এই জিজ্ঞেস করলো না কটা বাজে, রাত্রি বারোটা বাজে। তা আমাদের মা গাড়ি এখন এয়ারপোর্টে যাবে, বাইরের দেশে, বাইরের দেশে যাবে, তাই এখন প্যাকেটিং হচ্ছে, দেখে নাও। এখন রাত বারোটা বাজে, এইভাবেই নিয়ে চলে যাবে। দেখো বুলেট কিভাবে যায়, দেখো, দেখে নাও কেমন করে সাজাচ্ছে। অন্ধকার, ট্যাংটা তো অন্ধকার।
Thank you. আর বলো তো, ওকে সকালে হয়ে যাচ্ছে, উঠে উঠে যাচ্ছে।
দেখো ভাই, এই দেখো, এইটা এই যে লাগানো হচ্ছে। দাঁড়া, তুমি নিচু করে দেখাও ক্যামেরায় ভালো করে, আড়ে ধরি ক্যামেরাটা, না এটা ভালো বোঝানো যাচ্ছে। হ্যাঁ এবারে এ করো, আই দেখো, নাও আরেকবার লাগাও ঠিক করে, নিচু করে, আয় নিচু করে লাগাবে আর নিচু করে এ করবে হাতটা
এই যে
লাগালে। এবার কাত করো, আয় লাগাও। দেখো বুড়ো আঙুল দিয়ে চেপে দেওয়া হচ্ছে, ঘষে লাগাও, ঘষো, ঘষে লাগাও, এই মানে ঘষে লাগালে সামান্য কিছুক্ষণ থাকছে, তারপরে আঙুল দিলেই পড়ে আস, ঝরে আসছে। দেখো এই যে লাগান, লাগছে না, এই দেখো। তাহলে এটা কি করবো, এই দেখো বিন্দি খারাপ, এটা যে এই যে সাপোর্টে থাকবে, এই সাপোর্টটা খারাপ। দেখো এই দেখো, এই দেখো, প্রত্যেকটা মাল যদি এরকম এরকম থাকে তো ভাই আমি কাজটা করব কি করে? আর কোনো সমস্যা নেই, শুধু এইটাই। এই উঠে আসছে, মানে চেপে ঘষে লাগালেও থাকে, কিছুক্ষণ উঠে আসছে। এই দেখো,
এখানে স্টপ করো, ভিডিওটা দরকার।
ঠিক আছে। তো দেখো বন্ধুরা, বুলেটটা এই হচ্ছে, কিন্তু বুলেটটা নিয়ে খুব সমস্যা, তেলের ট্যাঙ্কটা লাগানো যাচ্ছে না।
দেখো বন্ধুরা, আমাদের বুলেট গাড়ি দেখো খাটে উঠে গেছে। পার ডে আমাদের বিছানার চাদর কাচতে হয়, দেখে নাও, দেখে নাও কোম্পানির মাল। আর আমাদের খাট চড়ে চড়ে দেখলো গাড়ি। দেখো দেখো দেখো। তো আগের বুলেটটার কালার এই বুলেটটার কালার আলাদা। তো কমেন্ট করে বলবে কোন বুলেটটা ভালো লাগছে, ঠিক আছে? কমেন্টও করবে কার কার লাগবে বলো। দেখো এই একটা ইয়ে লাগাইসনি, সাইলেন্সার এটা লাগাইনি। তাহলে পেটি মনে হয় উঠোনে রেখেছি তাহলে। কি যা আমার মনে কর টর্চে যা, ওই মনে হচ্ছে উঠোনে, দোকান ঘরে তো নিয়ে যাইনি, গাড়ির ঘরেও রেখেছি কি মনেই করতে পারছি।
ওমাই দেখো, দেখবা এবার দেখবা
হুম,
আরো টাকা বেরিয়ে গেছে।
বাবা পেটি পেয়েছি কি দেখে দে।
আর যদি এক টাকা বাড়ায় পয়সা গেল।
হ্যাঁ ও দেখো বন্ধুরা, এগুলো সব রেডি হয়ে গেছে, স্টিকার হয়ে গেছে, এগুলো এগুলো স্টিকার করবো, স্টিকার করবো। কেমন লাগছে বুলেটগুলো বলবে তোমরা, কমেন্ট করে বলবে। আমার তো আগের বুলেটটার থেকে এই বুলেটটা দেখতে সুন্দর লাগছে, ওইটার থেকে এটা বেশি ভালো লাগছে। তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে বলবে।
দিতে হবে।
হুম।